আসসালামু আলাইকুম খেলাপ্রেমী বন্ধুরা, সেমিফাইনাল খেলাটি আমার স্মার্টফোনে আমি লাইভ দেখব। একটা অ্যাপস ব্যবহার করে আপনি খুব সহজেই লাইভ দেখতে পারেন একদম বিনামূল্যে, স্মুথলি লাইভ দেখা সম্ভব। তার জন্য ছোট্ট একটি অ্যাপস বা সফটওয়্যার আপনার মোবাইল ফোনে ইনস্টল করে রাখুন। খেলা শুরু হওয়ার সাথে সাথে অ্যাপসটি ওপেন করে লাইভ খেলা দেখতে পারেন একদম বিনামূল্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি জাস্ট স্টেপগুলো ফলো করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার স্মার্টফোনে খেলা দেখতে পারবেন। সো প্রথমে আপনি কি করবেন, আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। লাইক আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর এই সার্চ বারে টাইপ করুন। আমি এখন এই সার্চ বারে টাইপ করব বিডি ওয়ান টু ফোর। তারপর গো বাটনে একটা টাচ করুন, গো বাটনে বা সার্চ বাটনে টাচ করুন। তারপর উপরে যে লিঙ্কটা আসবে, দেখুন উপরে একটা লিঙ্ক আসছে B D one two four dot com, এই বাটনটিতে জাস্ট একটা টাচ করুন, এই ওয়েবসাইটটিতে টাচ করুন। সো আমাদের ওয়েবসাইটে ভিজিট হয়ে গেল। এখন স্ক্রোল ডাউন করে আমরা একটু নিচের দিকে যাব। এখন আমরা স্ক্রোল ডাউন করে একটু নিচে যাব। দেখুন এখানে খেলাধুলা সেশনে যখন যে খেলাটি লাইভ চলবে আপনি এখানে দেখতে পাবেন। এখন বর্তমানে লাইভ চলতেছে এই খেলাটি, সেমিফাইনাল খেলাটি লাইভ চলতেছে। সো এখন আমি জাস্ট এইটার উপরে, এই টাইটেলটার উপরে একটা ক্লিক করব। তারপরে স্ক্রোল ডাউন করে একটু নিচের দিকে যাব। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আপনি কিভাবে সফটওয়্যার সংগ্রহ করে আপনার মোবাইলে ইনস্টল করে লাইভ খেলা দেখতে পারেন, বিস্তারিত ইনস্ট্রাকশন এখানে দেওয়া হয়েছে। সো স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন এবং দেখবেন ইনস্টল করুন একটা বাটন আসছে। জাস্ট এইটার উপরে একটু ক্লিক করুন। এখানে ক্লিক করে বিশ সেকেন্ড অপেক্ষা করুন, দেখবেন স্বয়ংক্রিয়ভাবে আমাদের অ্যাপসটি ডাউনলোড করার অপশনে নিয়ে যাবে। এখানে ক্লিক করার পরে ইমেজের উপরে ক্লিক করার পরে অপেক্ষা করতে হবে। কপিরাইট সংক্রান্ত কারণে জাস্ট বাংলায় লিখে দিয়েছে ইনস্টল করুন, না হলে গুগল যদি বুঝে ফেলে তাহলে কিন্তু আমাদের এই ফাইলটি আমরা আর ওয়েবসাইটে রাখতে পারবো না। এখন দেখুন নতুন একটা লিঙ্কে নিয়ে আসছে। এখন এইখান থেকেও স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব এবং এখানেও লেখা রয়েছে ইনস্টল করুন। জাস্ট আমি কি করব, এই বাটনটিতে আবার ক্লিক করব। এখানে আবার আমাকে বিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখবেন স্বয়ংক্রিয়ভাবে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন টাইম কাউন্টে শেষ হয়ে গেছে, স্বয়ংক্রিয়ভাবে অ্যাপসটি ডাউনলোড করার অপশন আসছে। এখন আমরা জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নিব। তারপর ডিটেল বাটনে ক্লিক করব। এখন অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে জাস্ট অ্যাপসটির উপরে টাচ করুন। তারপর নিচে দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল, জাস্ট এই বাটনে টাচ করুন। তারপর একটু অপেক্ষা করুন অ্যাপসটি ইনস্টল হওয়ার জন্য। তো দেখুন অ্যাপসটি সাকসেসফুল ইনস্টল। জাস্ট এখন ওপেন বাটনে টাচ করুন।
দেখুন অ্যাপসটি ওপেন হয়ে গেল। যখন যে খেলাটি লাইভ চলবে আপনি এখানে লাইভ ইভেন্টে দেখতে পাবেন। এখন লাইভ ইভেন্টে জাস্ট ক্লিক করে আপনি সরাসরি লাইভ দেখতে পারেন। যখন যে খেলাটি লাইভ চলবে আপনি ইভেন্টের উপরে যখন ক্লিক করবেন তখন সরাসরি আপনাকে খেলার অপশন নিয়ে যাবে এবং খেলাটি প্লে করে দেখতে পারেন। অথবা আপনি যদি আপনার পছন্দের চ্যানেল দিয়ে লাইভ খেলা দেখতে চান তাহলে এখানে স্পোর্টস চ্যানেলে ক্লিক করতে পারেন। এখান থেকে আপনার পছন্দের নেটওয়ার্ককে সিলেক্ট করতে পারেন। লাইক এখন আমরা এখানে স্পোর্টস চ্যানেল নেটওয়ার্ক দিয়ে দেখব বা স্টার স্পোর্টস নেটওয়ার্ক দিয়ে দেখব। আপনি যে কোনো একটা নেটওয়ার্ক সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে স্কাইপ এই নেটওয়ার্কটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনাকে বলবে একটা চ্যানেল সিলেক্ট করতে। তো আমি এখানে ক্রিকেট এইটা নিব। এখানে ফুটবল রয়েছে, আরও বিভিন্ন রকমের স্পোর্টস চ্যানেল রয়েছে। জাস্ট ক্লিক করে লাইভ দেখতে পারেন একদম বিনামূল্যেই।